শিরিক করা। আর আজকে আমরা এই শিরিককে মুসলমানরা পর্যন্ত মেনে নিচ্ছি। নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, একেবারে পুরো শিরকের ভিতরে লিপ্ত হয়ে রয়েছে। আমরা নিজেরাই মনে করি মাজারে দরগায় গেলে কিছু পাওয়া যায়, এরকম চিন্তা আছে নাকি? অনেকের ভিতরে রয়েছে। বিপদ আপদে পড়লেই মাজার, বিপদ আপদে পড়লেই পীর সাহেব। বিপদ আপদে পড়লে কার কাছে যেতে হয়? মাজারে যেতে হয়। মাজারে যিনি শুয়ে আছেন তাকে মহব্বত করে সালাম দিয়ে দোয়া করে চলে আসতে হয়। বিপদ আপদের জন্য কে? তাহলে আমরা আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যস্থ বানিয়ে নিছি। আর আল্লাহ তাআলা কোনো মা, খুব ভালো করে বোঝেন, কোনো মা তার ছেলে ছোট্ট 2 বছরের, দুধের পিপাসা লাগলেই খালার কাছে যায়, খালা একটু মার বলে দাও। কি দাদির কাছে যায়, দাদি একটু মার বলে দাও। কি নানির কাছে যায়, নানি একটু মার বলে দাও। এই ছেলে কি মা পছন্দ করে নাকি? মাকে বেইজ্জতি করছে না? অর্থাৎ বোঝাচ্ছে যে মাটা খুব জল্লাদ, দুধ দেয় না, এই জন্য বারবার খালা নানি দাদি ডেকে আনতে হয়, ঠিক না? যে বান্দা বিপদে আপদে আল্লাহকে না ডেকে অন্য কোনো মধ্যস্থ ধরে, আল্লাহ তার উপরে ওরকমই রাগ করেন। আল্লাহ তো মায়ের চেয়েও প্রিয়। আল্লাহ চান বান্দার যত বিপদ হোক কাকে ডাকবে? আল্লাহকে ডাকবে। শিখতে আপনি হুজুরের কাছে যাবেন, মৌলানার কাছে যাবেন। তো দুর্ভাগ্য ভাইরা, আমরা তাওহীদ নষ্ট করে ফেলেছি, ঈমানও নষ্ট করে ফেলেছি। এটা নিয়ে আমরা কথা বলছি না। আমার অনুরোধ হলো ভাইরা, এই বিষয়টাকে জোরদার করেন, কারণ এর চেয়ে বড় জুলুম আর নেই। কেন শিরক বড় জুলুম কেন? দুটো পয়েন্ট বললে বুঝবেন। একটা হলো শিরক যার কালবে আছে সে নিজের উপরেই বড় জুলুম করে। কিভাবে? আল্লাহ কোরআনে বুঝিয়েছেন, যরাবাল্লাহু মাসালান রাজুলান ফীহি শুরাকা ও মুতাশাকিসুন ওয়া রাজুলান সালামান লিরাজুল হাল ইয়াস্তাউইয়ান। একজন চাকরের অনেকগুলো মালিক, এক মালিকের সাথে আর এক মালিকের মিল নেই, আর একজন চাকরের একটা মালিক। কোন চাকর শান্তিতে থাকবে? মুশরিক, যার কলবে শিরকের চেতনা, তার কোনো শান্তি নেই। সে কখনো দিন শোনে যে ওই গাছের পানি খেয়ে ব্যারাম সেরে যাচ্ছে, দৌড়ায় ছোট পানি নিয়ে আয়, অমুক পুকুরে গোসল করলে ব্যারাম সরে ছোট, অমুক দরবারে গেলে বড় লোক হওয়া যায়, তাড়াতাড়ি দৌড়ো, অমুক মাজারে অমুক মানে শোল মাছ, অমুক চ্যাং মাছ, অমুক কুমির, অমুক জায়গায় খালি ছুটে বেড়ায়, ছুটে বেড়ায়, ছুটে বেড়ায়। কে দোয়া দেবে, কে এইসব কথা বলিস নে, বদদোয়া দিয়ে দেবে, অমুক করিস না অমুক করে দেবে। শিরকে লিপ্ত কলবের কোনো শান্তি নেই। ওর কলবের মালিক শত শত, ও অশান্তি শেষ হয় না ওর। ও নত জানু হয়ে থাকে, কখন কে খারাপ করে দিল, খালি ছোটে গাছের পিছনে, পানির পিছনে, কুয়ার পিছনে, দরবারের পিছনে, কই মাছের পিছনে, শিং মাছের পিছনে, শোল মাছের পিছনে, গজার মাছের পিছনে, কচ্ছপের পিছনে, কুমিরের পিছনে ঘুরে বেড়ায়। ঠিক না বেটি?
ওর চেয়ে হতভাগা দুনিয়াতে নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা। ও ছাগল গরুর চেয়েও খারাপ। তাওহীদ পন্থী কেমন? তার মালিক একমাত্র কে? সে চাকরি করে, রিক্সা চালায়, দুনিয়ার প্রয়োজনে ছুটে বেড়ায়, কিন্তু লাভ লস, কল্যাণ অকল্যাণ, ভালো মন্দ কার হাতে? তার মাথা কখনো নত হয় না, মনে কোনো টেনশন আসে না। সে দৌড়ায়, কাজ করে, আল্লাহর হুকুম, ডাক্তারখানায় যায়, হাসপাতালে যায়, কিন্তু সে জানে আমার ভালো মন্দ কার হাতে। কারোর দোয়া, কারোর বদদোয়া, কারোর মঙ্গল আশীর্বাদ, কারোর অমঙ্গল আশীর্বাদ আল্লাহর ইচ্ছার বাইরে আমাদের ক্ষতি করতে পারে? আল্লাহ যাচাই না করে কারোর দোয়া কবুল করবে? কারোর বদদোয়া কবুল করবে? কখনো না। কাজেই আমার মনের ভরসা নির্ভরতা একমাত্র কার উপরে? এ হলো মানুষ। দুনিয়ার কাউকে পরোয়া করে না। যাকে সম্মান করতে হয় করে আল্লাহর জন্য, যাকে হাদিয়া দিতে হয় দেয় আল্লাহর জন্য। কে কি মনে করলো এটা তার কোনো চিন্তা আসে না। এর চেয়ে সুখী শান্তিময় অন্তরের মালিক আর কেউ হতে পারে না। হাজারিন, এই জন্য হলো তাওহীদ যে ভেঙেছে, শিরক যে করেছে, বেচারা এত হতভাগা, খালি দৌড়ে বেড়ায়, ছাগল নিয়ে দৌড়ে বেড়ায়, গরু নিয়ে দৌড়ে বেড়ায়, টাকা নিয়ে দৌড়ে বেড়ায়, শান্তি আর আসে না। কথা বোঝেননি? কাজে ও নিজের উপরে সবচেয়ে বড় জুলুম করেছে। 2 নম্বর, সব জুলুমের মা হলো শিরক। আপনারা দেখবেন যে ব্যক্তি তাওহীদে বিশ্বাস করে, কিয়ামতের দিন আমাকে আল্লাহর সামনে একা দাঁড়াতে হবে, আল্লাহর ইচ্ছার বাইরে কেউ তরাতে পারবে না, এই একিন যে আর আছে, সে কিন্তু জুলুম করে না, ফাঁকি দেয় না, বোনের সম্পত্তি মারে না, হারাম খায় না, কারণ ও তো জানে আল্লাহ সব দেখছে। কথা বুঝেছেন? আর যে শিরক করে সে কি করে? সে হারাম খায়, বোনের সম্পত্তি মারে, ফাঁকি দেয়, ঘুষ খায়, লুট করে, আর 2-4 লাখ টাকা হুজুরের দেয়। ও জানে হুজুর তরাই নেবে। কথা বোঝেন না? তাহলে ওর শিরিক থেকে, ওর ভিতরে ও যেহেতু শিরিক করেছে, আল্লাহ এবং বান্দার মাঝখানে কাউকে মধ্যস্থ বিশ্বাস করেছে, ও বিশ্বাস করে কোনো হুজুর তরাই নিতে পারবে, কাজে আমি যত অন্যায় করি না কেন, আর এই জন্য সারা বিশ্বের মহা অন্যায় ছড়িয়েছে সাধু পলের খ্রিস্ট ধর্মের মাধ্যমে। সেই এই শিরকের বীজ বপন করে যে যীশু খ্রিস্ট তরাই নেবে, যত পারো গুনাহ করো, বলুন নাউজুবিল্লাহ। এই জন্য শিরিক থেকে সকল জুলুমের উৎপত্তি। কথা বুঝেছেন? তাওহীদ থেকে বান্দা যেমন নিজে মনুষ্যত্বের পূর্ণতা পায়, তেমনই সৎ মানুষ হয়, তাকওয়া তৈরি হয়, ঠিক না? কারণ ও জানে যে আমার আল্লাহ সব দেখছে, আর আল্লাহর ইচ্ছার বাইরে কারোর ক্ষমতা নেই আমাকে তরায় নেওয়ার, ঠিক না? কাজেই ও সৎ থাকার চেষ্টা করে, কারোর গুনাহ করে ফেললে তার কাছে মাপ চাওয়ার চেষ্টা করে, আল্লাহর কাছে মাপ চাওয়ার চেষ্টা করে। কথা বুঝতে পারছেন না? অস্থির হয়ে থাকে। যার ভিতরে আমার অনেকেই ফোন করেন যে হুজুর দিন জানতাম না, তখন অনেক কিছু করেছি, আপনাদের কথা শুনে দিন যখন বুঝেছি, স্বামীর সাথে অন্যায় করতাম, এখন সারাদিন মাফ চাচ্ছি স্বামীর কাছে, অমুকের কাছে। বান্দার হক যে আল্লাহ মাফ না করলে মাফ করে না, সুদ ঘুষ খাইলে যে হুজুররা দোয়া করলে মাফ হয় না, আমরা বুঝতাম না হুজুর, আমরা অনেক অন্যায় করে ফেলেছি, এখন তাওহীদ বুঝেছি, হুজুর অমুক অন্যায় করছিলাম, কি করে মাফ নেব, অমুক জায়গাটা আমরা একটা বান্দার মানুষের অস্থির, কিভাবে আল্লাহর কাছে মাফ পাওয়া যায়, কথা বুঝতে পেরেছেন? তাহলে শিরিক মুক্ত ঈমান মানুষকে নিজের ভিতরে বড় করে, সমাজে সৎ মানুষ করে। আর শিরিক আসলেই নিজের উপরেও জুলুম হয়, সমাজের জন্য একটা বড় জালেম তৈরি হয়। কথা বুঝতে পারেন হাজরিন? ছোট ছোট কয়েকটা বিষয় গতদিনও যেমন বলেছিলাম, আমাদের জীবনটা ঘোরাতে হবে। অনেক কথা বললাম, জরুরি কয়েকটা ছোট ছোট কথা বলবো। এক নম্বর কথা হলো ভাইরা, দিনের সবাইকে দায়ী হতে হবে। কি হতে হবে? দায়ী মানে কি? দিনের কথা মানুষদেরকে বলতে হবে। কথা বুঝতে পেরেছেন? এর চেয়ে বড় ইবাদত আর নেই। আপনি নামাজ পড়বেন, সওয়াব হবে, তাহাজ্জুদ পড়বেন, তাসবিহ পড়বেন, সওয়াব হবে। কিন্তু একটা ছেলে হয়তো হাফ প্যান্ট পরে আছে, নামাজ পড়ে না, বাবা তুমি কার ছেলে বাবা, চলো না বাবু মনি নামাজ পড়ে আসি। এই যে কথাটা মুখতে বললেন, অজু করা লাগলো নাকি? নামাজ পড়তে তো অজু লাগছিল, অজু লাগলো নাকি? রোজা রাখতে সারাদিন না খেয়ে থাকা লাগে, না খেয়ে থাকা লাগলো নাকি? এই কথাটা মুখ দিয়ে বলার সঙ্গে সঙ্গে আপনার আমলনামায় একটা বিরাট সদগার সওয়াব লেখা হয়ে যাবে। ওই ছেলেটা আপনার এই কথায় প্রভাবিত হয়ে মসজিদে যায়, তাহলে আগেই বলেছি আল্লাহর সাথে এর চেয়ে বড় বিজনেস নেই। ওই ছেলে জীবনে যত নামাজ পড়বে, যত নেকামল করবে, ওর মাধ্যমে যত মানুষ ভালো হবে, তাদের আল আউদালেরা কিয়ামত পর্যন্ত যত নেকামল করবে, কিয়ামত পর্যন্ত কবরে বসে সব সওয়াবের সমান সওয়াব আপনি পেতে থাকবেন। হাজারিন, এই জন্য ভাইয়েরা জানেন, খ্রিস্টানরা গ্রামে গ্রামে সবার কাছে যাচ্ছে, কিন্তু আপনারা আশেপাশে বেনামাজিকে ঘৃণা করেন, ওই নামাজ পড়ে না, নামাজ পড়ে না খুব অন্যায়, কিন্তু নামাজের দাওয়াতটা কি দিয়েছেন? দিয়েছেন। কিয়ামতের দিন যখন ওকে জাহান্নামে নেবে, বললো আল্লাহ নামাজে যে এত গুরুত্ব, কেউ বলেনি, আমার ইমাম সাহেব কোনোদিন বলেনি, আল্লাহ আমার দোষ নেই, ইমাম সাহেবের দোষ আছে। কি করবেন? আর পাবেন না? ইমাম সাহেবই আল্লাহর বান্দা, ওইটা আল্লাহর বান্দা না, আল্লাহ বা ইনসাফি করবেন না। তো ভাইরা, এই জন্য মানুষদেরকে দিনের কথা বলেন। দিনের কথা বলতে যে বিজনেসের চেতনা রাখবেন। কিসের চেতনা?
ইন্স্যুরেন্স কোম্পানির যারা এজেন্ট আইসা জিজ্ঞেস করলো, ভাই আপনি ইন্স্যুরেন্স করেছেন? হ্যাঁ আমি করেছি। খুশি হয় না বেজার হয়? না। যদি কোনো ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট এসে জিজ্ঞেস করে আপনাকে, আপনার ইন্স্যুরেন্স করা আছে? আপনি বলেন হ্যাঁ করা আছে। খুশি হয় না বেজার হয়? বেজার হয় যে ওর তো আর আমি নিতে পারছি না, ও তো আগেই করা আছে, ওর কমিশন আমি পাচ্ছি না, ঠিক না? বেজার হয়, ভাই আপনার ইন্স্যুরেন্স করেছেন? না ভাই করিনি। খুশি হয় না বেজার হয়? একটা কাস্টমার পাওয়া গেছে। কাজেই আমরা যখন দেখবো একটা ছেলে নামাজ পড়ে না, একটা মানুষ দিনের পথে চলে না, খুশি হব যে আল্লাহ আমার একটা চান্স দিয়েছে, যে এই মানুষটাকে কোনো রকমে আল্লাহর পথে নিলে আমি বিরাট কিছু পাবো, ঠিক না ভাই? দুই নম্বর কথা, আমরা অনেক সময় মানুষদেরকে দিনের দাওয়াত দিই কিভাবে? উগ্রতার সাথে, মাতবরির সাথে না। যারা কমিশনের জন্য এজেন্ট, কি বলে আপনার ইন্স্যুরেন্স কোম্পানির, যখন এসে কাউ ভাই আমাদের কোম্পানিতে এজেন্ট হন, কি বলে গ্রাহক হন, কাস্টমার হন, পলিসি খোলেন, যদি কেউ রাগ করে তো তার উপরে রাগ করে নাকি? নত হয়ে পড়ে, আবার আসে, আবার আসে, কি জন্য? হ্যাঁ, সে জানে কোন রকমের 10 বার রাগ করুক, কিন্তু যদি একবার ঢুকাই দিতে পারি তাহলে কি হবে? কমিশন পাবো। আমাদেরও চিন্তা থাকবে রাগ করলেও আবার আসবো, কারণ আমাদের তো বিজনেস কার সাথে? কোন রকমে ওকে একবার মসজিদে নিতে পারলে আমি কি পাবো? আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত কমিশন পেতে থাকবো।